আইজ মোর মেট্রিক পরীক্ষার রেজাল্ট দেছে। হুন্নেই দৌড়েই গেছি স্কুলে। স্কুলের নোটিশ বোর্ডে টাঙ্গাই থইছে স্যারেরা রেজাল্ট। কেউ কেউ রেজাল্ট দেখে লাফাইয়ে ওঠে খুশির চোটে, কেউরে কেউরে দেখলাম রেজাল্ট দেখে কান্দে ওঠে। অনেকেরে দেখলাম রেজাল্ট ভালো হইছে দেখে এক বন্ধু আর এক বন্ধুরে হাবড়াইয়ে ধরে, মাঠের মাঝখানে নাইছে, মাঠের মাটি ঠেলা বানাইয়ে হেলায়। যাগো রেজাল্ট খারাপ হইছে স্কুলের হাঙ্গা মাঠ গইরে আর কান্দে। সবার খুশি আর কান্দন দেখিয়া নোটিশ বোর্ডের সামনে খাড়াইয়ে মোর রোল নাম্বার বিচ্ছাইতে আসালাম আর মনে মনে আল্লাহ আল্লাহ হরতে আসালাম। বিচ্ছাইতে বিচ্ছাইতে রোল নাম্বারটা যে সময় খুঁজতে বাইর হরছি, এর মধ্যে বুঝাই মোর মাথায় আকাশ ভেঙ্গে পড়ছে। চাইয়ে দেখি মুই ফেল করছি। বুঝাইলে মোর বুকটা ফাটিয়ে যাইতে আছে কষ্টে, চোখ দুইটা টল টল করতে আছে। এক বন্ধু আইয়ে কয়, কান্দো কা, পড়ালেখা হরো নাই, ফেল তো করবি, এখন কান্দে কি লাভ আছে? আজগো বাড়ি যাইয়ে মায়ের দ্বারে আব্বার দ্বারে কেমনে কমু মুই ফেল করছি? আব্বাই কত কষ্ট হইরে গরমে পুড়িয়ে বৃষ্টিতে ভিজিয়ে কোলা কান্দিতে বদলা দিয়ে মোরে পড়ালেখা হরাই। মায় মোরে লইয়ে কত বড় স্বপ্ন দেখছে, মোরে পড়ালেখা হরাইয়ে বড় ডাক্তার বানাই। কেমনে হেগোদারে যাই কমু মুই ফেল করছি? বাড়ি যাইয়ে যদি এই কই, আব্বাই মায় রাগ হইয়ে কেন নইবে, রাগ হইয়ে বাড়িতে বাইর হইয়াও দেবে, আবার ঘরের কোনায় যাইয়ে কষ্টে কানবেও আনে, আর কইবে এনে নিজেরা ঠিক মতো না খাইয়ে পোলাটারে বড় কিছু বানানোর পিনে পড়ালেখা হরায়। তিনটে প্রাইভেট পড়ায় টাহার দিক না চাইয়া, যে সময় যা লাগে সবকিছু দি, সবই তো দেহ মনু কত কষ্ট হরিবি, হেপরও পরীক্ষায় ফেল লইয়ে ঘরে আও। আজ যে মা বাপের পোলা মাইয়েরা পাশ করছে, ভালো রেজাল্ট করছে, হেরা কত আনন্দে আছে, মিষ্টি কিনে মানেরে খাওয়াইতে আছে, মানেরে কত গর্ব হইরে কইতে আছে মোর পোলায় গোল্ডেন এ প্লাস পাইছে। আজগো যদি মানে জিগে তোমার পোলায় কি রেজাল্ট করছে, গর্ব হইরে তো আর মোরা কইতে পারমু না মোর পোলায় ভালো রেজাল্ট করছে। মানের দ্বারে কেমনে কমু মোর পোলায় ফেল করছে, হেই একটু ক। পরীক্ষার সময় পড়া থইয়ে রাস্তায় যাইয়ে আড্ডা মারছো, পড়া থইয়ে হারাদিন মোবাইলের দিক চাইয়ে রইছো, পড়তে কইলে পুন্নুর পুন্নুর হইরে free fire game খেলাইছো, বাড়ির দিয়ে প্রাইভেটের কথা কইয়ে টাহা নিয়ে এ আওয়া কেনছো। ওরে মনু, ঠিক মতো যদি পড়ালেখা হরতি, প্রাইভেটের টাহা না খাইয়ে যদি ঠিক মতো প্রাইভেট পড়তি, যদি চিনতে থাকতে বাপে কত কষ্ট হইরে পড়ালেখা হরায়, মায়ে মোরে লইয়ে অনেক বড় স্বপ্ন দেখে, নিজে যদি ভাবদি পড়ালেখা হইরে অনেক দূরে আমার আগুয়ে যাইতে হইবে, এইসব চিনতে যদি তোর মাথায় থাকতে হলে তুই আজ golden A plus pi, golden A প্লাসের জায়গায় আজকে ফেলের রেজাল্ট লইয়ে তুই বাড়ি ফিরতি না। আজ এই যে 10 বছর আগে এই রকমের মোর লগেই একটা ঘটনা ঘটছিল। এই 10 বছর আগে যদি মুই মেট্রিক পরীক্ষায় ফেল না করতাম, যদি পড়ালেখা ঠিক মতো হরতাম, পড়ালেখা বাদ দিয়ে যদি বানরামি সানরামি না হরতাম, যদি চিনতে হরতাম জীবনে অনেক বড় কিছু অমু, বাপটার কথা যদি একবার চিনতে হরতাম কত কষ্ট হরিয়ে মোরে পড়ালেখা হরায়, মায়ের কথা যদি ভাবতাম মোরে লইয়ে কত বড় স্বপ্ন দেখে, এই 10 বছর আগে মেট্রিক পরীক্ষায় হেলে ভালো একটা রেজাল্ট করতে পারতাম। এই 10 বছর আগে পরীক্ষায় ফেল করে পড়ালেখা বাদ দিয়ে এখন কান্দায় কান্দায় টাক খায়, মানে চাইরানের দিয়েও দাম দে না। আজ বুঝি পড়ালেখা না হরিয়ে কি ভুল হরছি জীবনে। যারা পড়ালেখা হরিয়ে উচ্চ শিক্ষিত হইছে হেগো কত সম্মান, আর মোর মতো ফেলু মার্কা পোলাগো মানের দ্বারে কোনো সম্মান নাই, আছে খালি কথায় কথায় অপমান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, পেজটিরে ফলো করতে বলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন।